নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়ে ওর বাবাকে দুধ চিড়ে কলা মেখে দেবো। দুধ চিড়ে কলা, দইও ছিল, দই টই দিয়ে মেখে দিয়ে ফলও কেটে দিয়েছি টিফিন বক্সে। ওর বাবা এখন খাচ্ছে। আমি এই ফাঁকে না গাছগুলোকে বেশি ঝাঁকড়া হয়ে গেছিলো, এই যে বেল ফুল গাছ, জুঁই ফুল গাছ, এইগুলোকে একটু ছেঁটে দেবো, বেশি ঝাঁকড়া হয়ে গেছে। গত বছর আমি যখন চারা আনতে গেছিলাম বেল ফুল, মানে বেল ফুলের একটা বেল ফুলের চারা ছিল, তিনটে এনেছিলাম আমি, তিনটের মধ্যে না দুটো মারা গেছে আর কি, মরে গেছে, অনেক বছরেরই পুরনো গাছ। এবার বেল ফুলের আনতে গিয়ে আমি দুটো বেল ফুলের চেয়েছিলাম, পরে দেখছি একটা বেল ফুল দিয়েছে, একটা জুঁই দিয়েছে, আর জুঁইয়ের চারা আগে আমার একটা ছিল। তাই যাই হোক, এখন গুলিয়ে যাচ্ছে কোনটা যে বেল ফুল কোনটা যে জুঁই ফুল। জুঁই ফুল বেশি লতিয়ে যায়, কিন্তু আবার সঙ্গীতা এসে বললো ওর মধ্যে বেল জুঁই দুটোই লম্বা লম্বা ডাল হয়ে গেছে। সঙ্গীতাও বললো যে একদম ছেটে দাও। আমিও জানি যেহেতু এই গরম পড়লেই বেল ফুলটা হবে, আর বেল ফুল না খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট হয়, এত সুন্দর গন্ধ, হাওয়া দেয়, আমার ঘরেও চলে আসে গন্ধ। এবার যে কারণে সঙ্গীতাও সেদিন এসে বললো যে মিঠু একদম ছেটে দাও, এখান থেকেই পাতা বেরিয়ে যাবে। আমি বলছি হ্যাঁ, প্রত্যেক বছরই আমি ছাঁটি, ছাঁটবো ছাঁটবো করে ছাঁটা হচ্ছিল না। তাই ওই যে গাছগুলো বেশি ঝাঁকড়া হয়ে গেছিল, জুঁই বেল, তারপরে কুন্দ গাছটাকেও লতিয়ে উপরে উঠে যাচ্ছে জানো তো, ওই চারখানাই ফুল দিল, কুন্দ ফুল চারখানা হয়েছিল মাত্র। তা ওটাকেও একদম ছেঁটে দিলাম, দিয়ে গাছগুলোকে একটু খুঁড়ে দিচ্ছি, খুঁড়ে একটা লিকুইড যে সার আছে ওই সারটা দিয়ে দেবো, কারণ অনেকদিন করা হচ্ছিল না। ওর বাবাও করে দেয় মাঝে মাঝে, আমি যদি ছুটির দিন বলে। এবার ছুটির দিন কি হয় বলো তো, এত কাজ থাকে না, এক্সট্রা অনেক কাজগুলো ছুটির দিনের জন্য জমা থাকে, এবার আর করবেটা কখন? আমারও কিন্তু মনে থাকে না, এই করব করব করেই হয় না। মানে অন্তত দুই সপ্তাহে তো একদিন খুঁড়ি। আমাদের নার্সারি থেকে ওই দাদা এসে বলেছিলেন যে গাছের বেশি মানে গোড়াও খোঁড়াখুঁড়ি করা কিন্তু ভালো না। আর এই যে নিংড়ানোর জন্যে এই নিড়ানিটা আমি কিনেছিলাম সতী মায়ের মেলা থেকে দু হাজার ষোলো সালে। এবার সেই থেকে কিন্তু চলছে, শুধু এর হ্যান্ডেলটা না, কাঠের হ্যান্ডেলটা একটু ঢিলা হয়ে গেছে, শক্ত করে ধরা যায় না, ওটা ঘোরে, কিন্তু মানে নিংড়ানো যায় ভালো করে। আর গাছ ছাঁটার জন্য কাঁচি কিনেছিলাম ওই সতী মায়ের মেলা থেকেই। আর এই জবা গাছটা যে গত বছর এনেছিলাম, তারপর ডাল টাল ছেটে ছুটে দিলাম, দেখো সে যেন বাড়ছেই না, এই একটুখানি পুচকি হয়ে রয়েছে। অথচ এর খাবার দাবার কিন্তু যেটা যখন দেওয়ার দিচ্ছি, আজকে লিকুইড সারটা দেবো, মাঝে আমি যে ফুল টুল ফেলি, ফলের খোসা ফেলি, ওই সারটা এনেও দিয়েছি। তারপরে একটা নিম খোল মানে জৈব সার, জৈব না একটা কি যেন বলে ওই সারটাকে মেশানো আছে, ওইটাও দিই। ওই সব আগে এত তো দিনক্ষণ মেপে বুঝি না, আমি কি করে মাসে দুদিন দিই। এরপর ভালো করে হাতটা ধুয়ে সারটাও তো দিলাম, সামনে যে কটা গাছ আছে সেখানেও দিলাম, ভালো করে হাতটা সাবান টাবান দিয়ে ধুয়ে আমিও মানে দই চিড়ে কলা দুধ দিয়ে মেখে নিলাম। আর ছেলেকে ম্যাগি করে দিয়েছি, আগেই ছেলেকে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর শুক্তোর জন্য সব কিছু বের করে নিলাম, সজনা ডাঁটা, তারপর হচ্ছে বিনস, বেগুন, কাঁচকলা, মিষ্টি আলু যা যা দেয়, শুধু নেই পেঁপে নেই, সিম দিলেও ভালো লাগে, সিমও নেই। সিম এখন শেষের দিকে তো খেতে খুব এক যে ভালো লাগে তা না। এরপরে নতুন ফ্ল্যাটে আসলাম, এসে না আমি পাশ দিয়ে যখন যাচ্ছিলাম কালকে দেখলাম আবার জানলাগুলোতে ঝুল হয়ে গেছে। মানে এই পুজো হয়েছে ধরো প্রায় এক সপ্তাহ, তার আগের দিন খুব ভালো করে পরিষ্কার করেছি, তার মাঝে এসে আর ঝাড়ঝুট কিচ্ছু দিইনি। এবার খাট টাট এসে গেলে, একটু ফার্নিচার এসে গেলে কি এই ঘরটাতেও থাকা হবে, তখন পরিষ্কার থাকে, একেবারে ফাঁকা ঘর তো এখানে এসে আর কি করব। একটা গ্যাসের ওভেন নেবো, গ্যাসের ব্যবস্থা করতে হবে, সবই রাখবো, এই ঘরের একটু চায়ের ব্যবস্থাও রাখবো। এবার যে কারণে না আসা হচ্ছে না। তারপরে দেখলাম জানলাগুলোতেও ঝুল আছে, তাই আমি ভাবলাম গিয়ে জানলা সব জানলাগুলোতে ঝাড়ু বুলিয়ে দিলাম। এটা একটা নতুন ঝাড়ু, ধনতেরাসের সময় দুটো করে কিনি তো, তা এখনো আমার খাটের নিচে, ওই ঘরে খাটের নিচে দুখানা নতুন ছিল, তার মধ্যে একটা ঝাড়ু হচ্ছে নিয়ে আসলাম। এটা দিয়ে পুরো ঘরটাকে ঝাড় দিলাম, জানলাগুলোকে আগে ঝুলগুলো ছেড়ে দিয়েছি, পুরো ঘরটা ঝাড় দিলে, আর সত্যি কথা ফার্নিচার থাকলেই তখন জায়গা কমে যায়, অথচ দেখো এই ছোট ছোট ঘরই মনে হচ্ছে না কত বড়। তারপরে পুরো ঘরটাকে ঝাড় দিয়ে হাত দিয়ে তুলে ঝুলটাকে ফেলে দিলাম। আর এই কাজগুলোতে আমি কিন্তু দেখতে পাচ্ছি মানে আহ হাতের আঙুলের ছাপগুলো রয়েছে। কাঠের মিস্ত্রি দাদা যে সেট করে গেছেন, ওনার সঙ্গে একজন সহযোগীও ছিলেন, সেট করে গেছেন। আমি পুজোর দিনে দেখলাম, মানে ভালো বোঝা যাচ্ছে, লাইট জ্বললে ভালো বোঝা যাচ্ছে, হাতে আঙুলের ছাপ টাপ রয়েছে, একটু ধুলো ধুলো রয়েছে। এবার তারপরে আর মোছা টোছা হয়নি। তা আমি ভাবলাম আমি একটু শুকনো কাপড় দিয়ে, একটা গেঞ্জির কাপড় দিয়ে কলিন দিয়ে সব মুছলাম এবং ভেতরগুলোকেও মুছলাম, ভেতরেও আঙুলের ছাপগুলো রয়েছে। এবার ভেতরগুলো মুছতে গেলে কাজগুলোকে একবার এদিক একবার ওদিক করে মুছতে হয়, মানে এগুলো একটু সময়ের ব্যাপার। তা আজকে যেহেতু শুক্তোটা করবো, তো শুধু মাছের ঝোল আছে আর কালকের ইঁচড় চিংড়িও আছে, দুপুরটা শুক্তোটা করে রাখছি, হয়ে যাবে। আর রাতে কিছু করে নেবো, ডিম আছে তো, রাতে ভাবছি একটু ওই ডিমটাকে অমলেট করে একটু ঝোল ঝোল করে নেবো, রুটি দিয়ে খেতে ভাল লাগবে। রান্নাটার ঝামেলা নেই, বেশি রান্না থাকলেই না আমি অনেক কাজ করতে পারি না, রান্নার ওই জন্য ভাবছি এখন থেকে একটু রান্নাগুলো বেশি করে করবো। আজকে যেমন শুক্তোটা করব, কালকে তো ছেলের পরীক্ষা আছে। এবার শুক্তোটা একটু বেশি, শুক্তোটা বেশি হয়েই যায় দেখবে, অনেক রকম সবজি থাকে তো। আর তুমি তো শুক্তো দিয়ে পুরো ভাত খাওয়া যায় না, শুক্তোটা সবসময় বেশি হয়ে যায়। এরপর মুছতে গিয়ে দেখলাম একদম ওপরের তাকটাতে কাঠের গুঁড়ো ভর্তি। মানে ভাগ্যিস আমি ওটা যদি হাত দিয়েই চেয়ারটা না নিয়ে হাত দিয়ে মুছতে যেতাম, পুরো আমার চোখেও পড়তো। মানে সেটাই বলছি, ভাগ্যিস আমি চেয়ারে উঠেছি বলে দেখতে পেলাম, না হলে ওই নিচে দাঁড়িয়ে ধরো টানছি, চোখেই পড়তো একদম কাঠের গুঁড়ো। খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর পুজোর দিন সব দরজায় ফুলের মালা দিয়েছিলাম, সেই মালাগুলো সব শুকিয়েছিল, এবার সব মালাগুলোকে খুলে ফেলে দিলাম। আর পুজোর দিন না একটুখানি মাদুরটাতে প্রসাদ পড়েছিল, এই মাদুরটা আমার পুজোর জন্যেই, মানে যখন ঘরে পুজো টুজো হয়, যে পুজোই হোক না কেন, সেই পুজোর সময় পেতে দিই, মাদুরটা তোলা থাকে, মাদুরটা ব্যবহারও হয় না, শুধু পুজোর জন্য। এবার একটু সিন্নি প্রসাদ পড়েছিল, এবার যখন যেদিন পড়েছে পুজোর দিনই আমি ভেজা কাপড় দিয়ে ডলে ডলে তুলে দিয়েছি প্রসাদের জায়গাটা, না হলে ওটা শুকিয়ে কাঠ থাকতো, কিন্তু ভাবলাম ধুয়েই দিই। এবার ওটাকে খুব ভালো করে ধুয়ে গ্যারেজে মেলে দিলাম, রোদ উঠে গেছে, শুকিয়ে যাবে। তারপরে যেহেতু মাটিগুলো খুঁড়লাম তো প্রত্যেকটা টবের, এবার মাটিগুলোও কিন্তু পড়েছে, টবের পাশ দিয়ে পড়েছে, আর পাতা শালফল তো আছেই। তারপরে ভালো করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে দেবো। এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, একদম পাতা ঝাড় দিয়ে তারপর জল দিয়ে ধুয়ে দিলে না পুরো পরিষ্কার থাকে। আর হচ্ছে যে তুলসী গাছ আছে, তুলসী গাছে যখন জল দিই, তুলসী গাছে তো চটি পরে দেওয়া যায় না, খালি পায়ে দিতে হয়। এবার কি জানো তো, ওই যে জায়গাটা যদি ধোয়া না হয়, ওইখানে খালি পায়ে যেতে তোমার ভালো লাগবে? স্কুটির চাকায় কত ধরনের নোংরা টোংরা আসছে, তো আর আমার বাড়ি না যে তুলসী গাছটা জায়গা মতন আছে। এবার দুটো গোলাপ এনেছিলাম, বৃহস্পতিবারে একটা দিয়েছি, শুক্রবারে একটা করে দিই থাকলে আর কি, ঠাকুর যদি দিয়ে দেন জোগাড় করে। আর একটাই আজকে অপরাজিতা ফুল ফুটেছিল, তা মা লক্ষ্মীকেই দিলাম। ওই যে বললাম, যদি জল দিয়ে ধুয়ে দিই না, তাহলে তুলসী গাছে জল দিতে গেলে খালি পায়ে গেলেও কোনো অসুবিধা হয় না। আর যদি না ধুই না, ওই কি করি চটি পরে যাই সাইডটাতে, তারপরে খালি পায়ে দাঁড়িয়ে করি, নাহলে ওই ধুলো পায়ে না আবার ওই পাড়িয়ে পাড়িয়ে ঘরে আসতে কেমন একটা লাগে না, ওই জন্যে আমি জল দিয়ে ধুয়ে দিই।
এরপর সারা ঘর বাড়িতে তুলসী তলায় রোজ যেমন দেখায় ধূপবাতিটা দেখিয়ে দিলাম, এটা সকালেও দেখায় সন্ধ্যেবেলাতেও দেখায়। তারপর শুক্তোটা করে নিলাম। শুক্তোর মধ্যে আমি দিই রাঁধুনি আর আদা বাটা, পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে আধুনির রাঁধুনি আর আদা বাটা দিই, লাস্টে দুধ দিই। আমার মা দেখতাম শুক্তোতে দুধ দেয়, আমরা আমি আবার সর্ষে বাটাটাতে দিই না। আর একটু ঘি দিই, একটু চিনি দিতে হয়, ভালো লাগে। আর তো তুমি সবজি যা যা পারবে শুক্তোতে দিলে তো ভালোই লাগে, যেগুলো দিতে হয় উচ্ছে, সজনা ডাঁটা, বড়ি, কাঁচকলা, মিষ্টি আলু, বিনস, এগুলো দিলে ভালোই লাগে। পেঁপে দিলেও ভালো লাগে, পেঁপে ছিল না। সিম দিলেও ভালো লাগে, গাজর দিলেও ভালো লাগে, যেগুলো ছিল সেগুলোই দিলাম। তারপর কাছাকাছি আজকে একটু দেরি হয়ে গেছিলো জানো তো, মানে মেশিনে ভেজানো ছিল, মেশিনে দিয়ে না আমি একটু পজ করে রাখি, এবার ওটা চালাতে মনে নেই, পরে চান করে এসে মনে পড়ছে ও মা আজকে তো কাঁচাই হয়নি, মেশিনে ভেজানোই রয়েছে। তারপর পুজো টুজো দিয়ে মেশিনটা মানে স্টার্ট করেছিলাম, কাঁচা হয়ে গেলে মেলে দিলাম। এটা গরমকাল বলে অসুবিধা হবে না, শুকিয়ে যাবে। রোদ চলে গেলেও গরমকালে অসুবিধা হয় না, শুকিয়ে যায়। শুধু দুই একটা মোটা মোটা থাকলে সেগুলো শুকোতে চায় না। আর রান্না তো হয়ে গেছে, মাছের ঝোল আছে, পাবদা মাছের ঝোলটা কালকে করে রেখেছিলাম, পাবদা মাছের ঝোল। তারপর তোমার শুক্তো হয়ে গেছে। আর সকালে না ডিম সেদ্ধ করেছিলাম, ডিমটা ছেলে আর আমি খাবো বলে, এবার ছেলেকেও দেওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি, ওই ঘরে গেছি মোছামুছি করতে ভুলে গেছিলাম। ভাবলাম কি ডিমটাকে একটু মাখি, পেঁয়াজ লঙ্কা কাঁচা তেল দিয়ে ধনে পাতা কুচি দিয়ে মাখলে খুব ভালো লাগে ভাতের সাথে। আমার ছেলেও ভালো খায়, কিন্তু কি জানি আজকে বলছে কি মাখতে হবে না, আমি এমনিই খাবো, তাই আর আমিও মাখলাম না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।